নমস্কার বন্ধুরা, your cooking ব্লগে সবাইকে স্বাগত। আজকে রান্না করব নিরামিষ দই পনির। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। পনির ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন পনিরগুলো দিয়ে দেবো। পনির ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে। এবার আদা জিরে বাটা দিয়ে দেবো। এবার টমেটো বাটা দিয়ে দেবো। কাজু বাদাম বাটা দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন টক দই দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল পাঁচ মিনিট জাল দিয়ে নিয়েছি, এখন ভেজে রাখা পনির দিয়ে দেবো। রান্না প্রায় হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।